আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা, ভাই আর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। তো এই তো প্রথম রমজানের ইফতারির আয়োজন দিয়ে শুরু করলাম। ইফতারির জন্য বুট আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম ভোর রাতের বেলা। আর এইদিকে আমি বেশ কিছু ছোট ছোট আদা তুলে রাখতেছি, এটা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে যখন একটু সর্দি থাকে আর কি, ঠান্ডা লাগে। আর আমি ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি, রান্না বাড়ার আয়োজন চলতেছে, কারণ আমরা সবাই যেহেতু রোজা, তো বিকেল থেকেই শুরু করলাম। তো এখানে খাসির কিছু কলিজা ছিল, যেটা আমি ভালো করে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে আলুর সাথে ঠিক কলিজার মতোই সাইজ করেছি, একটু ভুনা টাইপের করবো আর কি। ভালো করে কষিয়ে একদম অল্প পানি দিয়ে এই কলিজাগুলো রান্না করব। ফ্রেশ সব কিছু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো কলিজাটা সিদ্ধ হতে আর কি, রান্না হতে যতটুকু সময় লাগে। আর বিকেল থেকে যখন এখন রান্না করা হচ্ছে, তো এই তো আমার রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো রোজা রমজানের মাস দেখা যায় টাইম টেবিল সব কিছুই চেঞ্জ হয়ে যায়, আর কামের একটা হঠাৎ করেই চাপ পড়ে যায়। তো এটা এদিকে আমার কলিজাগুলো যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখন আমি খাসির মাংস রান্না করব। যেহেতু সবাই আমরা রোজা আছি, সন্ধ্যা রাত্রে এবং শেষ রাতের জন্য খাওয়া দাওয়ার জন্য আমি এখানে রান্না বাড়ার আয়োজন করতেছি আর কি। যেহেতু মাংসটা সবাই খুব পছন্দ করে, সাথে রান্না করতেছে হলো ডাল চচ্চড়ি। আমি এখানে বেশ কিছু জলপাই এবং কাঁচামরিচ দিয়ে দেবো দেখার সৌন্দর্যের জন্য। আর মসুরের ডাল যদি একটু টক টক লাগে ভালো লাগে খেতে। তো এই তো কলজা সরি ভুনাটা যেহেতু হয়ে গিয়েছে, আর এখন আমার খাসির মাংস রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল রাখবো আর কি, ঝোল ঝোল রাজামণি বাবা বেশ পছন্দ করে। সাথে একটু শুটকির তরকারিও রান্না করতেছি, কারণ দেখা যায় যে হঠাৎ করে শেষ রাত্রে উঠে খাওয়া দাওয়া করতে একটু কষ্ট হয়ে যায়। তো দু তিন রকমের আইটেম থাকলে ভালো হয়। আমি একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি, চপ তৈরি করব। আর আলু সিদ্ধ করেছি আর কি, আলুর চপ, ডিম চপ এবং সাথে বেগুনি। এই তো আজকে দুপুরে এগুলো আয়োজন করে নিলাম। আর সাথে ঘূর্ণি ছিল মুড়ি মাখার জন্য। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।